আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি চ্যানেল প্রবাহের সংবাদে। আপনাদের সাথে আছি আমি শামসাদ শাহনীন।
আয়ারল্যান্ডের লিমেরিকের মংগ্রেট জিএ ক্লাবে মঙ্গলবার ১৬ ই ডিসেম্বর মহান বিজয় দিবস উৎসব ও আঞ্চলিক পিঠা মেলার আয়োজন করেছে বাংলাদেশ কমিউনিটি লিমেরিক। মেলায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন প্রবাসী বাংলাদেশি রাজনৈতিক ও অরাজনৈতিক গুণীজন ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। লিমেরিক সহ আয়ারল্যান্ডের বিভিন্ন শহর থেকে প্রবাসী বাংলাদেশিগণ পরিবারসহ অংশগ্রহণ করেন। বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে বিজয় দিবস প্রোগ্রামে আয়োজনের শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্যচিত্র, মুক্তিযুদ্ধের গান, নাচ, ছড়া, কবিতা আবৃত্তি উপস্থিত দর্শকদের স্মরণ করিয়ে দেয় প্রবাসের বুকে এক টুকরো বাংলাদেশকে। মেলার স্টলে স্টলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভিন্ন ভিন্ন পিঠা ও মুখরোচক নানা খাবার পরিচয় করিয়ে দেয় প্রবাসের বুকে বাংলার ঐতিহ্যকে।
আপনারা সবাই অডিয়েন্স যারা আছেন একটু চুপ করে বসবেন একসাথে শ্রদ্ধার সাথে। লাল সবুজ মানে আমাদের লাল সবুজের প্রতি শ্রদ্ধা। এখন আমরা যে প্রামাণ্য চিত্রটা নিয়ে আসব, এটা নতুন জেনারেশনের একটা ছোট্ট ছেলে আপনাদের কাছে মুক্তিযোদ্ধার উপর একটা প্রামাণ্য চিত্র নিয়ে আসবে, যেটার জন্য সে অনেক সময় স্পেন্ড করছে। আমি নতুন জেনারেশন যারা আছে, ছেলে মেয়ে, সবাইকে বলবো ফোকাস দেওয়ার জন্য।
প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, যে গৃহ কপোত সুখ স্বর্গের দুয়ার খোলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আজকে ১৬ই ডিসেম্বরে একটি অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠান সম্পন্ন হলো। ধন্যবাদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির জনসাধারণকে এবং স্পেশাল ধন্যবাদ আমার কমিটির সম্মানিত সদস্য মণ্ডলীদেরকে। ধন্যবাদ।
প্রিয় সবাই, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ কমিউনিটি লিমরিক কর্তৃক আয়োজিত ১৬ই ডিসেম্বরের বিজয় মেলা উপলক্ষে আজকে যে আমরা অনুষ্ঠান করেছি, আমরা বাংলাদেশ কমিউনিটি লিমরিকের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আমি পাশাপাশি ধন্যবাদ জানাই লিমরিক বাংলাদেশ কমিউনিটির সম্মানিত সভাপতি আব্দুল মুহিত ভাইকে, সম্মানিত সহসভাপতি কাজল ভুইয়া ভাইকে, সম্মানিত সহসভাপতি জুয়েল ভাইকে, সাংগঠনিক সম্পাদক ফিরোজ আহমেদ ভাইকে, মুস্তাফিজুর রহমান জুয়েল এবং লিওন সহ যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, রাকিব সহ, তাদের সবাইকে বাংলাদেশ কমিউনিটি লিমরিকের পক্ষ থেকে ধন্যবাদ। এবং যারা উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করেছে, তাদেরকেও পাশাপাশি বাংলাদেশ কমিউনিটি লিমরিকের পক্ষ থেকে ধন্যবাদ।
Channel Probaho, সত্য সন্ধানী অতন্দ্র প্রহরী।